2014-15 থেকে চেল্লাচ্ছে, তখন কেউ অতটা সাড়া দেয়নি ভাইজানের ডাকে। এখন রিসেন্ট দেখছি কয়েক কয়েক মানুষ টুপিধারী, পীরজাদা, নামধারী, তারা এখন কলকাতায় এখানে সেখানে এখন আন্দোলনের নাম শুরু করছে। যখন ভাইজান ডাক দিয়েছে তখন সবাই, তখন ওদের অত মাথায় আসেনি। কারণটা হচ্ছে তারা কেন তখন সাপোর্ট করেনি, তারা সাপোর্ট করেনি এই জন্য তারা রাজ্যের থেকে কিছু ভাগ পেত, এখন ভাগ পাচ্ছে না। মানে এখন যদি কেন্দ্রে এই বিলটা যদি পাশ করে পুরোটা নিয়ে নেয়, এরা ভাগ পাবে না, তার জন্য এরা এখন সব হুড়মুড় করে লেগে পড়েছে। তো এখন যদি চলে যায় সবার চলে যাবে, তাই এরা আন্দোলন করছে। তারপরে বলছি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সর্বপ্রথম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এই ওয়াকফ বিলের বিরুদ্ধে শহীদ মিনারে একটা পারমিশন চেয়েছিল। এই রিসেন্ট পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে পারমিশন দেয়নি, এই পারমিশন অন্য লোককে দিচ্ছে। যারা রাজ্যে যারা লুটে পেটে খাচ্ছে তাদের হয়ে যারা কথা বলে, তাদের হয়ে গুণ গায় যারা, তাদেরকে পারমিশন দিচ্ছে, তোমরা আমার হয়ে কথা বলো সেখানে গিয়ে। মানে রাজ্যে যেগুলো খাচ্ছে ওসব ঠিক আছে, এসব চোর চোর চাপটা যারা খাচ্ছে, আমাদের সম্পত্তি, আমাদের বাপদাদার, আমাদের ব্যক্তিগত সম্পত্তি যারা খাচ্ছে তারা সব চোর। একদম ওপেন অন ক্যামেরায় বলছি, তারা চোর। আমাদের সম্পত্তি তারা খাচ্ছে, তারা লুটে পেটে খাচ্ছে, দীর্ঘ 74 বছর ধরে খাচ্ছে, এখনও যারা খাচ্ছে তারা সব চোর, গুন্ডা, বদমায়েশ। তারা আমাদের সম্পত্তি খাচ্ছে লুটে পেটে, তাদের বিবি বাচ্চা, তাদের বাচ্চাদের খাওয়াচ্ছে, আমাদের সম্পত্তি নিয়ে তারা লুটপাট করে খেয়ে তাদের আখের গোছাচ্ছে, ঘর বাড়ি করছে, জমি জায়গা গাড়ি বাড়ি করছে। আমাদের বাপদাদার সম্পত্তি, যে সম্পত্তি আমাদের জন্য আমাদের বাপদাদারা রেখে দিয়ে গেছে, আমাদের পূর্বপুরুষরা রেখে দিয়ে গেছে, মুসলিম মেয়ে, গরিব অসহায় মেয়ের বিবাহের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের মানে বাচ্চাদের লেখাপড়ার জন্য যে ওয়াকফ সম্পত্তি রেখে দিয়ে গেছে, তারা লুটপাট করে খাচ্ছে। তখন আব্বাস সিদ্দিক ভাইজানের কেউ সাথ দেয়নি। আজকে আব্বাস সিদ্দিক ভাইজান দীর্ঘদিন চেল্লানোর পরে কেউ সাথ দেয়নি বলে, অনেকেই সাথ দিয়েছে, আবার যারা ওই বেঈমান মোনাফেক তারা সাথ দেয়নি। তাই আব্বাস সিদ্দিক ভাইজান এই সর্বপ্রথম পুরো পশ্চিম বাংলা সহ টোটাল ভারতবর্ষের মুসলমানকে আমরা জাগাতে চাই এবং যে শাসক দল এই আমাদের সম্পত্তি লুটপাট করে খেতে চাইছে, আমাদের সম্পত্তিকে, আমাদের ব্যক্তিগত সম্পত্তিকে তারা যে আইন করে তারা নিয়ে নিতে চাইছে, সেই শাসকের বিরুদ্ধে প্রকাশ্য জনসভা থেকে সেই শাসকের বিরুদ্ধে আমরা আমাদের সেখানে কথা হবে যে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে সমস্ত ভারতবাসীকে, সমস্ত মুসলমান জাতিকে উঠে আসতে হবে। আরেকটা কথা বলবো, এখানে কোনো দল মত কোনো কিছু দেখলে হবে না। আমি কেউ টিএমসি করে, কেউ বিজেপি করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, কেউ ISF করে, এখানে কোনো দল দেখলে হবে না। এখানে একটাই দেখতে হবে, মসজিদ আমার, গোরস্থানা আমার, মাদ্রাসা আমার, এই যে সম্পত্তি আমার, আমাদের মুসলমানদের। এখানে দল দলের জায়গায় রেখে এই আন্দোলনে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে আসা উচিত। আজকে আমার বাড়ি ডাকাত পড়েছে, কালকে তোমার বাড়িও ডাকাত পড়বে, তখন কি হবে? তাই আজকে আমার সম্পত্তি হাতিয়ে নিতে চাইছে, কালকে ওই হিন্দুদের দেবত্ব সম্পত্তিও নিয়ে নিতে চাইবে, তারপরে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তিও নিয়ে নেবে। তখন ওই কেউ কথা আর বলবে না। তখন আমাদেরও মনে হবে যে অন্য ভাইরা আমাদের সাথ দেয়নি, তো ওদের কেন আমরা সাথ দেবো? এটা ঠিক না। আমি এটা বলছি যে আমরা সাথ দেবো না তা না, সবাইকে এক হয়ে এই গুন্ডার বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে, এই মাওবাদীদের বিরুদ্ধে আমাদেরকে সবাই একে একসঙ্গে লড়াই করতে হবে, একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এর বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে থাকতে হবে। আব্বাস সিদ্দিকী ভাইজান মানে একটা ইতিহাস। দল মত নির্বিশেষে সমস্ত মানুষ এই আন্দোলনে সাথ দিচ্ছে এবং আগামী দিনও দেবে, এই আশা আমরা রাখি।
আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ।